বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল উদ্দিন, প্রভাষক অর্থনীতি, Bandarban collectorate school and college. আজকের ক্লাসটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য। আজকের ক্লাসটি করলে তোমরা চাহিদার নির্ধারকসমূহ বর্ণনা করতে পারবে। কোনো দ্রব্যের চাহিদা যে সকল বিষয়ের উপর নির্ভর করে তাকে চাহিদার নির্ধারক বলে। অর্থাৎ চাহিদার পরিমাণ বাড়া বা কমা যে সকল বিষয়ের উপর নির্ভর করে সে সকল বিষয়কে কি বলা হয়? চাহিদার নির্ধারক বলা হয়। নিম্নে চাহিদার নির্ধারকসমূহ আলোচনা করা হলো। এক, দ্রব্যের নিজ দাম। তাহলে চাহিদার পরিমাণ কিসের উপর নির্ভর করে? দ্রব্যের নিজ দামের উপর। অর্থাৎ দ্রব্যের নিজস্ব দামের উপর চাহিদা নির্ভর করে। সাধারণত দ্রব্যের দাম কমলে চাহিদা বাড়ে এবং দাম বাড়লে চাহিদা কমে। বিষয়টি আমরা চিত্রের মাধ্যমে দেখতে পারি। যেমন চিত্রে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে দ্রব্যের দাম যখন 4 টাকা, তখন ওই দ্রব্যের চাহিদার পরিমাণ 4 একক। অর্থাৎ প্রাথমিক দাম 4 টাকা, প্রাথমিক চাহিদা কত? 4 একক। এ অবস্থা যদি দ্রব্যের দাম হ্রাস পেয়ে 2 টাকা হয়, দ্রব্যের দাম যখন 2 টাকা হয়ে গেছে তখন চাহিদার পরিমাণ কত হয়ে গেছে? 6 একক। অর্থাৎ দ্রব্যের দাম যদি হ্রাস পায় চাহিদা কি হয়? বৃদ্ধি পায়। একইভাবে যদি দ্রব্যের দাম 4 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 6 টাকা হয় তাহলে চাহিদার পরিমাণ 4 একক থেকে হ্রাস পেয়ে 2 একক হবে। অর্থাৎ দাম বৃদ্ধি পেয়ে 6 টাকা হলে চাহিদার পরিমাণ 4 একক থেকে হ্রাস পেয়ে 2 একক হবে। তাহলে দাম এবং চাহিদার মধ্যে সম্পর্ক কি? বিপরীত। দাম যখন হ্রাস পায় তখন চাহিদা বৃদ্ধি পায়, আবার দাম যখন বৃদ্ধি পায় তখন চাহিদা হ্রাস পায়। তাহলে দ্রব্যের চাহিদা কিসের উপর নির্ভর করে? দ্রব্যের নিজ দামের উপর। 2, আয়। ভোক্তার আয়ের উপর দ্রব্যের চাহিদা নির্ভর করে। সাধারণত আয় বাড়লে চাহিদা বাড়ে এবং আয় কমলে চাহিদা কমে। যেমন আমরা চিত্রে দেখতে পাই, ভোক্তার আয় যখন 200 টাকা তখন ভোক্তার চাহিদা হচ্ছে 10 একক। অর্থাৎ ধরে নিলাম ভোক্তার প্রাথমিক আয় 200 টাকা, যখন সে 200 টাকা আয় করে তখন তার চাহিদা হচ্ছে 10 একক। এই অবস্থায় যদি ভোক্তার আয় বৃদ্ধি পায়, অর্থাৎ 200 টাকা থেকে যখন বৃদ্ধি পেয়ে ভোক্তার আয় 300 টাকা হয়, তখন দ্রব্যের চাহিদা 10 একক থেকে বৃদ্ধি পেয়ে কত হয়? 15 একক। অর্থাৎ আয় বৃদ্ধি পেলে চাহিদা বৃদ্ধি পায়। অনুরূপভাবে ভোক্তার আয় যদি 200 টাকা থেকে হ্রাস পেয়ে 100 টাকা হয়, তাহলে ভোক্তার চাহিদা 10 একক থেকে হ্রাস পেয়ে 5 একক হবে। তাহলে আমরা এটা থেকে বুঝতে পারি আয়ের সাথে চাহিদার সম্পর্ক হচ্ছে ধনাত্মক, অর্থাৎ আয় বৃদ্ধি পেলে চাহিদা বৃদ্ধি পায়, আয় হ্রাস পেলে চাহিদা হ্রাস পায়। তাহলে অন্যান্য অবস্থায় স্থির থাকলে ভোক্তার আয়ের সাথে চাহিদার সম্পর্ক হচ্ছে ধনাত্মক, অর্থাৎ আয় বাড়লে চাহিদা বাড়ে এবং আয় কমলে চাহিদা কমে। 3. ভোক্তার রুচি ও পছন্দ। যে ভোক্তার রুচি ও পছন্দ দ্বারা চাহিদা প্রভাবিত হয়, অর্থাৎ কোনো দ্রব্যের প্রতি যদি ভোক্তার রুচি থাকে ও পছন্দ থাকে, তাহলে ওই দ্রব্যের চাহিদা ভোক্তার নিকট বৃদ্ধি পাবে। আবার একইভাবে যদি কোনো দ্রব্যের প্রতি ভোক্তার রুচি না থাকে ও দ্রব্যটি যদি পছন্দ না করে, তাহলে ওই ভোক্তার কাছে দ্রব্যটির চাহিদা হ্রাস পাবে। 4. সময়। দ্রব্যের চাহিদা সময়ের উপর নির্ভর করে। যেমন শীতকালে যেসব দ্রব্যের চাহিদা থাকে, গ্রীষ্মকালে ওই সকল দ্রব্যের চাহিদা থাকে না। অর্থাৎ নির্দিষ্ট সময়ের উপর কোনো বিশেষ দ্রব্যের চাহিদা নির্ভর করে। বিষয়টি আমরা দুটি ছবি দেখলে আরও পরিষ্কার হবে। যেমন যে এই ছবিতে দেখানো হয়েছে শীতকাল এবং এই ছবিতে দেখানো হয়েছে গ্রীষ্মকাল। যেমন গ্রীষ্মকালে উষ্ণ কাপড়ের চাহিদা থাকে না, আবার শীতকালে উষ্ণ কাপড়ের চাহিদা থাকে। আবার অন্যদিকে গ্রীষ্মকালে আইসক্রিমের চাহিদা থাকে অনেক বেশি, কিন্তু শীতকালে আইসক্রিমের চাহিদা থাকে না। 5. বিকল্প দ্রব্যের দাম। কোনো দ্রব্যের সম্পর্কিত বিকল্প দ্রব্যের দাম বাড়লে ওই দ্রব্যের চাহিদা বাড়ে এবং বিকল্প দ্রব্যের দাম কমলে ওই দ্রব্যের চাহিদা কমে। যেমন এখানে দুটি দ্রব্য ধরা হয়েছে, একটা হচ্ছে কফি আর একটা হচ্ছে চা। কফির দাম কমলে চায়ের চাহিদা কমে। বিষয়টি উদাহরণের সাহায্যে আরও পরিষ্কার করা হলো। এক কাপ চা এবং এক কাপ কফি দেখা যাচ্ছে। প্রাথমিক অবস্থায় ধরে নিলাম চায়ের দাম 15 টাকা এবং কফির দাম 30 টাকা। এই অবস্থায় যদি কফির দাম 30 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 50 টাকা হয়, তাহলে চায়ের চাহিদা বৃদ্ধি পাবে। অন্যভাবে যদি কফির দাম 30 টাকা থেকে হ্রাস পেয়ে 20 টাকা হয়, তাহলে চায়ের চাহিদা হ্রাস পাবে। অর্থাৎ সম্পর্কিত বিকল্প দ্রব্যের দাম বাড়লে ওই দ্রব্যের চাহিদা বাড়ে এবং বিকল্প দ্রব্যের দাম কমলে ওই দ্রব্যের চাহিদা কমে। 6. পরিপূরক দ্রব্যের দাম। কোনো দ্রব্যের সম্পর্কিত পরিপূরক দ্রব্যের দাম বাড়লে ওই দ্রব্যের চাহিদা কমে এবং পরিপূরক দ্রব্যের দাম কমলে ওই দ্রব্যের চাহিদা বাড়ে। যেমন যে ইট এবং সিমেন্ট দেখা যাচ্ছে, এই দ্রব্য দুটি একে অপরের পরিপূরক। এই অবস্থায় যদি ইটের দাম বৃদ্ধি পায় তাহলে সিমেন্টের চাহিদা হ্রাস পাবে, আবার যদি ইটের দাম হ্রাস পায় তাহলে সিমেন্টের চাহিদা বৃদ্ধি পাবে। অর্থাৎ সম্পর্কিত পরিপূরক দ্রব্যের দাম বাড়লে ওই দ্রব্যের চাহিদা কমে এবং পরিপূরক দ্রব্যের দাম কমলে ওই দ্রব্যের চাহিদা বাড়ে। 7. বাজারে ক্রেতার সংখ্যা। বাজারে ক্রেতার সংখ্যা বৃদ্ধি পেলে কোনো দ্রব্যের চাহিদা বৃদ্ধি পায়, আবার ক্রেতার সংখ্যা হ্রাস পেলে চাহিদা হ্রাস পায়। অর্থাৎ যখন বাজারে দেখবা যে ক্রেতা অনেক বেশি, তখন দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাবে। অন্যদিকে যখন বাজারে দেখবে যে ক্রেতার সংখ্যা কম, সে অবস্থায় দ্রব্যের চাহিদা হ্রাস পাবে। 8. সঞ্চয় প্রবণতা। সঞ্চয় প্রবণতা বাড়লে দ্রব্যের চাহিদা কমে এবং সঞ্চয় প্রবণতা কমলে চাহিদা বাড়ে। কোনো ব্যক্তি যদি সঞ্চয় বেশি করে তাহলে ওই ব্যক্তির দ্রব্যের চাহিদা হ্রাস পাবে। আবার যদি সঞ্চয় কমে তাহলে ওই ব্যক্তির দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাবে। 9. ভোগ প্রবণতা। কোনো দ্রব্যে ভোগ প্রবণতা বাড়লে চাহিদা বাড়বে এবং ভোগ প্রবণতা কমলে চাহিদা কমবে। 10. আন্তর্জাতিক বাণিজ্য। আন্তর্জাতিক বাণিজ্য অবাধ হলে দেশীয় দ্রব্যের চাহিদা হ্রাস পাবে এবং সংরক্ষিত বাণিজ্যের ক্ষেত্রে দেশীয় দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাবে। যেমন আমরা যদি দেখি পেঁয়াজের ক্ষেত্রে অবাধ বাণিজ্য রয়েছে, ফলে বিদেশি পেঁয়াজ এখানে আসার পর দেশের যে সকল পেঁয়াজ আসে সেগুলোর কি হয়েছে, চাহিদা হ্রাস পেয়েছে। এই অবস্থা যদি বিদেশি পেঁয়াজ বাংলাদেশে না আসে, অর্থাৎ সংরক্ষিত বাণিজ্য হলে বাইরের পেঁয়াজ বাংলাদেশে আসতে পারবে না, তখন বাংলাদেশের পেঁয়াজগুলো কি হবে? চাহিদা বৃদ্ধি পাবে, বাংলাদেশের পেঁয়াজের চাহিদা বৃদ্ধি পাবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।